সম্মানিত দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি চট্টগ্রামের মিলিটারি একাডেমির ঠিক দক্ষিণ সাইডে। দক্ষিণ সাইডে যেসব দোকানগুলি আছে এইসব দোকানগুলির মধ্যে আজকে জাহাজের মালামাল আপনাদেরকে দেখাবো এবং দাম জানাবো। সম্মানিত দর্শক, আপনারা যেহেতু জাহাজের পুরাতন মালামাল, আপনারা দেখে শুনে জেনে বুঝে তারপর জিনিসগুলি ক্রয় করবেন। সমগ্র বাংলাদেশে আপনারা এই জিনিসগুলি সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। চলুন তাহলে দেরি না করে শুরু করে দেয় আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আপনারা এই দোকানটির মধ্যে আসলেই পেয়ে যাবেন হৃদয় ভাইকে। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আছি, ভালো আছি। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আগে একটু বলে দেন আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে Bhatiary B M gate, Shah Amanat filling স্টেশনের অপোজিট পাশে আমার দোকান।
হুম,
মানে দিদার মেনে নিচের তলায়, ঠিক আছে।
হ্যাঁ, আপনার দোকানের নামটা?
আমাদের দোকান নাম হচ্ছে সিরকুটিয়া তৈয়বিয়া কালুশাহ এন্টারপ্রাইজ।
হুম,
আর আমাদের সাথে যোগাযোগ করতে গেলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবে, ঠিক আছে,
আর যে মালটা দেখবেন বুঝে শুনে ভিডিওটা আগে দেখবেন, দেখার পরে আমি কি বলতে চাচ্ছি ওখানে বুঝবেন, বুঝার পরে ওইটার স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন।
অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ
তারপর আমার জন্য সুবিধা হবে, আমি প্রয়োজনে রিপ্লাই আপনাকে ভিডিও করে দেখাই দিব।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করে দেন।
আচ্ছা ঠিক আছে।
হুম
এখানে একটা এটা এসি মনে হয় কম্প্রেসার আছে, ফ্রুটেবল এসি নানি, এটা আপনার মিডিয়া কোম্পানি।
হুম
এখানে মডেল নাম্বার আছে, ঠিক আছে।
মিডিয়া কম। হ্যাঁ, হুম,
এটা প্রাইস পড়বে আপনার অনলি পনেরো হাজার টাকা, delivery charge free.
Delivery charge free দিচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ডিজিটাল চলতেছে, দেখেন এখন হচ্ছে গরম, ঠিক আছে।
আচ্ছা, হুম, হ্যাঁ চলতেছে তো। হ্যাঁ হ্যাঁ, হুম
দেখেন এখন চলতেছে, আমি আপনাকে দেখাই দিচ্ছি, ঠিক আছে।
হুম, চলতেছে।
আর এটা মডেল নাম্বার আছে, এটা মার্কেট প্রাইস কত আপনারা জাস্টিফাই করতে পারবেন।
হ্যাঁ
এটা আমি দিয়েছি পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
হুম, হ্যাঁ চলতেছে, ঠিক আছে। হুম, হ্যাঁ, তারপরে কি দেখাবেন?
থেকে শুরু করি। এখানে কিছু প্রিন্টার আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার এটা পাওয়ার আসে, পাওয়ারটা চেক করে দিব। এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর এটা প্রাইস পড়বে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা,
হ্যাঁ, আমি বলি আপনাকে, এখানে কোনো এগুলো মাল চেক করা হয়নি, ঠিক আছে। এটা কেবল, এগুলো কেবল নেই, তার কারণে এটার কেবল আছে, এটা চেক করে দিব।
চেক করে না। হ্যাঁ কেবল, হ্যাঁ আচ্ছা, হুম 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 হুম,
পাওয়ার আসে, এটা চেক করে দিব, কিন্তু আমার তো কম্পিউটার নাই, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা, আর এটা প্রাইস হচ্ছে ছয়শো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
ছয়শো টাকা। আচ্ছা,
আর এগুলো এগুলো হচ্ছে ভাইব্রেশন মেশিন, ঠিক আছে।
পায়ের মেসেজ নাকি? পায়ের ভাইব্রেশন, পায়ে ব্যথা ব্যথা থাকলে।
হ্যাঁ, ব্যাটারি রাখলে চলে যাবে। এগুলো প্রাইস পড়বে দুই হাজার দুইশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি, অল ওকে আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো ওকে আছে তো এগুলো না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এখানে কিছু তিনশো টিস্যু বক্স আছে, তিনটা টিস্যু বক্স আছে, ঠিক আছে।
টিস্যু বক্স। হুম,
তিনটা টিস্যুর বক্স অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপর আপনার এখানে একটা ইলেকট্রিক ওভেন আছে, অনলি এক হাজার টাকা, ডেলিভারি ফ্রি। কিমা মেশিন আছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এখানে ইয়ার কুলার আছে অনলি বত্রিশশো টাকা করে, হ্যাঁ, ডেলিভারি ফ্রি, অল ওকে আছে, চেক করে দেখাই দিব।
একটা বত্রিশশো টাকা করে। এগুলো কি ওকে আছে? ওকে আছে। আচ্ছা,
ওগুলো ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
এটাও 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 সেম দাম?
হ্যাঁ, এটাও বত্রিশশো টাকা।
আচ্ছা,
এখানে একটা এলজি মাইক্রোওভেন,
মাইক্রোওভেন। হ্যাঁ
গতকালকে পানি দিয়ে প্যাক করছিলাম, এই পানিটাতে ইয়ে হবে আর কি, ঠিক আছে। এটা প্রাইস পড়বে আপনার অনলি চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে এটা
আর এটা নিলে আপনার অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। এ কি চলবে না এমনি?
হ্যাঁ, অনলি বারোশো টাকা, অল ওকে আছে, all okay, all okay, check করে দিব, যে নিবে আমি চেক করে দেখাই দিব।
okay, ও আচ্ছা, এই কি জিনিস?
এখানে কিছু
স্ক্যানার, ও স্ক্যানার তো হ্যাঁ
স্ক্যানার আছে, ঠিক আছে, দুইটা আছে, এ কার্টুন সহকার আছে, এখানে কার্টুন সহকার আছে।
হ্যাঁ কার্টুন সহ আছে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, দুইটা স্ক্যানার পড়বে বারোশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
কিন্তু এগুলো নষ্ট, হ্যাঁ নষ্ট, কিন্তু আমি চেক করিনি আর কি, এরকম যে অবস্থা আছে এই অবস্থা দিয়ে দিব।
হ্যাঁ নষ্ট হিসাবে। আচ্ছা আচ্ছা, হুম,
আর এখানে কিছু কেটলি আছে অনলি পাঁচশো টাকা করে, যে হ্যাঁ যেটা মন চায় এটা নিতে পারবেন, চেক করে করে নিতে পারবেন পাঁচশো টাকা, যেটা মন চায় এটা নিতে পারবেন পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা করে সবগুলি, সবই পাঁচশো টাকা করে। আচ্ছা, এই যে এটা কি পাঁচশো টাকা?
এখানে একটা ফিশের নেট আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো তিনশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, ফিশ নেট তিনশো টাকা।
তারপর এখানে একটা ইকো ব্র্যান্ডের মাল আছে, একদম ফ্রেশ মাল, ঠিক আছে, এস এস বডির মাল, এটা প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, হুম, হ্যাঁ ডেলিভারি ফ্রি। আচ্ছা,
তারপর এখানে ওয়েলফুলের মাল আছে, এটাও এস এস এর মাল, এটা প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে একটা এয়ার কুলার আছে
এয়ার কুলার লাল
পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে জার্মানি একটা মার্বেলের ফ্রাই প্যান আছে, এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা প্রাইস পড়বে, এটা পাঁচটা টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, পাস্তা মেকার।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা।
হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে তিন লিটারই প্রেসার কুকার, এটা প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা।
এক হাজার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এখানে একটা কটবাড়ি আছে লাল, হ্যাঁ গরম রাখার কি শীতকালে, এটা প্রাইস পড়বে আপনার অনলি পাঁচশো টাকা।
হুম, গরম রাখা যায় খাবার নাকি? হ্যাঁ,
একটা কিচেন হোম আছে অনলি আপনার তিন হাজার টাকা।
হুম,
তারপর এখানে আটটা প্রিন্টার মেশিন আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা চার হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, নেট, হ্যাঁ, চারশো কটা?
তারপর এখানে চারটা নেট আছে অনলি চারশো টাকা, চারটা নেট চারশো টাকা।
চারটা চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চারটা চারশো টাকা।
আচ্ছা,
তারপর এখানে আপনার ভাইব্রেশন মেশিন আছে, এগুলো প্রাইস পড়বে আপনার দুই হাজার টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারে।
এগুলো ভাইব্রেশন মেশিন, ওকে আছে সব।
হ্যাঁ হ্যাঁ, ও অলোক আছে, ওটা হচ্ছে ডিজিটাল, এটা হচ্ছে ম্যানুয়াল, এগুলো যেটা মন চায় এটা নিতে পারবেন দুই হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, হুম
এখানে কিমা মেশিন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে স্যাম্পলটা, এটা, ঠিক আছে।
হুম হুম,
এটা প্রাইস পড়বে আপনার বলছি ছয় হাজার পাঁচশো।
এগুলো কি নতুন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইনটেক, সম্পূর্ণ ইনটেক এই তো।
ও আচ্ছা, ওই যে ওখানে প্যাকেট আছে, সবগুলো প্যাকেট মাল।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা প্রাইস পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
ছয় হাজার পাঁচশো। হ্যাঁ, এটা কি জিনিস?
এখানে একটা এটা এর একটা হান্ড্রেড টেনের মাল আছে, হান্ড্রেড টেন, এটা কিমা মেশিন, এটা নষ্ট, এটা হ্যাঁ হ্যাঁ, আমার থেকে হান্ড্রেড টেনের কোনো গিয়া নাই, মেশিনটা নাই, তার কারণ আমি চালু করে দেখাইতে পারবো না।
হান্ড্রেড টেন। আচ্ছা, হুম, নষ্ট হয়ে যাবে। হান্ড্রেড টেনের মেশিনটা নাই। হুম হুম,
এটা প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা।
ছয়শো। হুম,
এখানে একটা দুয়া মেশিন আছে দুই হাজার পাঁচশো টাকা, দেখেন।
ধোয়া মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এখানে ইনটেক সহকার আছে দুই হাজার পাঁচশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, প্যাকেট সহ, প্যাকেট মাল। হ্যাঁ, হুম,
কিছু এখানে আপনার এয়ার কুলার আছে তিন হাজার টাকা করে, যেটা মন চাইটা নিতে পারবেন তিন হাজার টাকা।
হুম, তিন হাজার টাকা করে। আচ্ছা,
এখানে ভ্যাকুয়াম ক্লিনার আছে, একদম ফ্রেশ মাল, এটা নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা, আর এটা নিলে তিন হাজার টাকা।
হ্যাঁ, ভ্যাকুয়াম ক্লিনার ফ্রেশ। হুম,
এখানে কিছু মাল্টিপ্লাগ আছে, আমি দেখাই আপনাকে।
মাল্টি ফ্ল্যাগ। হ্যাঁ, হুম,
হ্যাঁ হ্যাঁ মাল্টিপ্লাগ অনেক আছে, প্রায় এখানে আশি পিস আছে।
আশি পিস। আচ্ছা,
আশি পিস কেউ নিলে আপনাকে আলোচনার সঙ্গে কমে রাখবো, সমস্যা নাই।
হ্যাঁ
আর যারা এক পিস করে নিবেন তাহলে দেওয়া যাবে অনলি দুশো টাকা করে,
হ্যাঁ, দুইশো টাকা করে। আচ্ছা,
অনলি দুশো টাকা।
হুম,
তারপরে এখানে চুলা আছে, এটা প্রাইস পড়বে বাইশশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। এই কেটলি গুলো ছয়শো টাকা করে, হ্যাঁ এগুলো ছয়শো টাকা করে, অলোক আছে, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
ঠিক আছে। হুম, একটা ছয়শো টাকা করে। ওকে আছে এগুলি না? আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
এখানে একটা কেটলি আছে, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা, কিন্তু কেবলটা নেই।
কেটলি। হ্যাঁ, ছয়শো টাকা। কেবল আছে? ওই তো কেবল না থাকলে এত দাম কেন?
এটা আপনার অ্যালুমিনিয়াম পাঁচ লিটারই, সাড়ে পাঁচ লিটারই মাল একটা, দেখেন এটা অনেক হেভি মাল।
আচ্ছা, হুম হুম,
এখানে একটা বারবিকিউ রেস্টুরেন্ট আছে, এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার টাকা। আচ্ছা,
এখানে শার্পের একটা ওভেন আছে, মাইক্রো ওভেন, এটা প্রাইস পড়বে চার হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
চার হাজার। আচ্ছা,
আর এটা নিলে তিন হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, তিন হাজার।
এটা এলজির, এটা স্যামসাং এর, এটা চার হাজার টাকা।
আচ্ছা, তারপরে? হ্যাঁ, চার হাজার টাকা। এটা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ এটা গ্যালেন্সার মাল, এটা চার হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তারপর এখানে এয়ার কুলার আছে, ওগুলো পঁয়ত্রিশশো টাকা করে, যেটা মন চাই এটা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
আর এই জিনিসটা এয়ার, এটা হচ্ছে চোলা, এটা প্রাইস পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এখানে এটা নিলে বারোশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এগুলো ইলেকট্রিক ওভেন, এগুলো এটা নিলে পনেরোশো টাকা, এটা নিলে বারোশো টাকা, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
এখানে কিছু স্যান্ডউইচ মেকার আছে, অনলি সাতশো টাকা করে।
হুম, সাতশো।
হ্যাঁ হ্যাঁ এখানে টুস্টার মেশিন আছে সাতশো টাকা,
আচ্ছা, এটা তো কি নতুন নাকি?
একদম ফ্রেশ মাল, মানে কার্টুন সিরাপ হচ্ছে অফসারে দিয়ে দিচ্ছে, তার কারণে সাতশো টাকা করে।
একদম ফ্রেশ মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা করে। আচ্ছা,
তারপর এখানে আপনার দুই চার ছয় আট দশ এগারো পিস আছে, এগারো পিস পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা দিয়ে দিই।
হুম
এখানে অনেক মাল আছে, দেখছেন সব সেল হয়ে গেছে, প্রায় প্রায় মাল সেল হয়ে গেছে।
হুম,
আর ত্রিশ পিস আছে, ঠিক আছে, প্রায় পঞ্চাশ পিসের মতনই ছিল মাল, বিশ পিস সেল হয়ে গেছে, আর ত্রিশ পিস নিয়ে আছে।
আচ্ছা, হুম
কেউ চাইলে আপনাকে লড়ে দিয়ে দিব।
হুম
আর যদি কেউ যদি বলেন এক পিস এক পিস করে দিব, তাহলে পনেরোশো টাকা করে, এক পিস নিলে পনেরোশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
হুম,
এখানে কিছু স্কেল আছে, অনলি আপনার তিন হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
আর এটা নিলে বারোশো টাকা, ডেলিভারি ফ্রি।
Delivery free. তারপরে এই যে জগটা, একটা জগ আছে এখানে, এই যে
ঠিক আছে। এখানে একটা জগ আছে, এটা নিলে পনেরোশো টাকা।
এটা কি গরম করার নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটলি আর কি, গরম করা কেটলি, একদম ফ্রেশ মাল।
কেটলি? আচ্ছা হ্যাঁ,
এটা এটা ডেলিভারি ফ্রি আবার।
কত দাম এটা?
এটা নিলে পনেরোশো টাকা,
পনেরোশো। দাম মনে হয় একটু বেশি বলতেছেন নাকি?
ডেলিভারি ফ্রি না ভাই।
ও ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আপনার থেকে আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ও আচ্ছা, আ সুন্দর।
দেখেন এটা ভিতরে সেরকম না, ঠিক আছে।
হুম, এস এস, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
তারপর এখানে কিছু চুলা আছে, হ্যাঁ টু টোয়েন্টি, এগুলো সবগুলো টু টোয়েন্টি মাল।
চুলা টু টোয়েন্টি।
এগুলো আপনাকে চেক করে করে দেখাই দিব, ভিডিও কলে চেক করে করে দেখাই দিব।
হ্যাঁ,
এখনো ওয়াশ করি নাই। এগুলো প্রাইস পড়বে পনেরোশো টাকা করে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
তারপর এখানে একটা সিবেকের ওভেন আছে, এটা প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আচ্ছা, হুম
হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে একটা ইলেকট্রিক ওভেন আছে, এটা নিলে বারোশো টাকা, ডেলিভারি ফ্রি।
ওই ফ্যানটা
তারপর ফ্যান যেটা আছে এটা এক হাজার টাকা অনলি, চালু আছে, সম্পূর্ণ চালু আছে, চেক করে দিব।
এক হাজার টাকা ফ্যান। আচ্ছা, কুশন কিসের ওগুলো নাকি? হ্যাঁ, কুশনগুলো একটু দেখান, একটু কত সুন্দর সুন্দর কুশন। হ্যাঁ,
এগুলো পাঁচ পিস নিলে এখানে এক সেটে পাঁচ পিস, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস আছে, এক হাজার টাকা অনলি।
পাঁচ পিস। হ্যাঁ, পাঁচ পিস এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাঁচ পিস কি একসাথে নিতে হবে?
একসাথে নিতে হবে, এক পিস নিলে তো আমার গিয়ারটা সেটটা ভেঙে যাবে তখন।
আচ্ছা, হুম, আচ্ছা চলেন।
এখানে কিছু গ্লাসের স্ট্যান্ড আছে, এই গ্লাসের স্ট্যান্ড গুলো হচ্ছে তিনশো টাকা করে, যেটা মন চাইটা নিতে পারবেন তিনশো টাকা।
তিনশো টাকা করে, এটা অনেকগুলি আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার ষাটটা মাল আছে, ষাটটা মাল, এই ষাটটা মাল নিলে দুই হাজার টাকা।
হ্যাঁ, হুম,
কেউ যদি নিতে চান নিতে পারবেন, শুধু হালকা কাজ করতে হবে।
চারটা দুই হাজার টাকা। চারটা কত
ষাটটা আট হাজার টাকা,
সেটাই বলতেছি, তাই বলেন, আমি কি বলি দুই হাজার টাকা বলতেছি।
ষাটটা আট হাজার টাকা।
চারটা আট হাজার টাকা, ঠিক আছে।
কিছু রাইস কুকার আছে, ওগুলো প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হুম,
আর এই ব্লেন্ডার গুলো অনলি এক হাজার টাকা, ঠিক আছে, ডেলিভারি ফ্রি।
এক হাজার টাকা। হুম হুম,
আর এটা নিলে আপনার অনলি দুই হাজার টাকা, আর এটা নিলে তিন হাজার টাকা, এটা নিলে বারোশো টাকা, এগুলো বারোশো টাকা করে,
বারোশো টাকা। হুম,
ঠিক আছে। আর এটা নিলে চার হাজার টাকা,
আচ্ছা, এটা নাকি নতুন এই জন্য?
এটা একদম নতুন, এটা চার হাজার টাকা।
নতুন চার হাজার
আর এটা নিলে পনেরোশো টাকা, আর এগুলো বারোশো টাকা।
পনেরোশো
যেটা মন চাই এটা নিবেন, স্ক্রিনশট মেরে পাঠাবেন শুধু, আর কোনো কাজ নেই।
বারোশো টাকা।
দেখেন
হ্যাঁ
এটা হচ্ছে বারোশো ওয়ার্ডের, এটা তামার কয়েলের মাল, এখানে হোল উচ্চ করতে পারবেন, দেখছেন এখানে যা যা আইটেম আছে তা তা করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম
এগুলো বাজাজ কোম্পানি, এটা বাজাজ ইন্ডিয়ান ব্র্যান্ডের মাল, ঠিক আছে।
হুম,
এটা চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, হ্যাঁ, আলাদিনের চেরাগ বলেন।
হ্যাঁ, আলাদিনের চেরাগ অনলি সতেরোশো টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
এটা এক হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
এটা কি জিনিস?
এগুলো শু পিস আর কি, এগুলো সবগুলো শু পিস।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সারা পৃথিবী আর কি, বুঝছেন?
হ্যাঁ,
এটা এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা, এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা
তারপরে এই ঘড়িগুলো আপনি যেটা মন চায় এটা নিতে পারবেন সতেরোশো টাকা করে, ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
আর এটা নিলে এক হাজার টাকা, আবার এটা নিলে দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, বেলগড়ি, হ্যাঁ,
এটা বেলগড়ি আবার। তারপরে এই ঘড়িটা নিলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তারপর কিছু জায়নামাজ আছে, সামনে রমজান আসতেছে, নামাজ কেউ যদি ব্যবসা করার জন্য নিতে চায় নিতে পারবে, অ্যাভেলেবেল দিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
অনলি সাতশো টাকা করে,
সাতশো।
ঠিক আছে, সাতশো টাকা। তারপর কিছু একটা ল্যাপটপ আছে নষ্ট, এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
হুম, ল্যাপটপ নষ্ট হলে পনেরো হাজার টাকা কেন?
এটা তো কেননা এটা মার্কেট প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা, তো আমি আপনারা পনেরোশো টাকা।
তো নষ্ট জিনিস না, কেবল টেবল আছে নাই?
তো নষ্ট জিনিস, এটা কেবল লেভেল কিছু নাই, যে যে অবস্থা আছে অবস্থায় জানি না এটা ব্যাটারি আছে কি না, দেখতে হবে, নাও থাকতে পারে, সম্ভাবনা বেশি, ঠিক আছে?
কিছুই নাই, এমনি। ব্যাটারি আছে? হ্যাঁ, আচ্ছা, ওইটা ওইটাই ব্যাটারি, ঠিক আছে।
তাহলে পনেরোশো টাকা ডেলিভারি ফ্রি দেন, ডেলিভারি নিবে পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা কি জিনিস?
এটা এটা হচ্ছে বাচ্চাদের ওই গিয়া দেয় আর কি।
নিবুজাইজার বলে না কি জানি ওগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস পড়ছে অনলি সাতশো টাকা, ছয়শো টাকা দাম, ঠিক আছে?
সাতশো টাকা, ছয়শো টাকা, আচ্ছা,
এখানে কিছু ব্লেন্ডার আছে, এগুলো নিলে পনেরোশো টাকা করে, ডেলিভারি ফ্রি।
পনেরোশো টাকা করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার মনে রাখি, এটা মেড ইন জাপান লেখা আছে, এটা হচ্ছে রুম হিটার, এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা দাম।
এটাও পনেরোশো। আচ্ছা,
তারপর এই ব্লেন্ডার গুলো, এগুলো দুই বাটি আছে পুরাতন মাল, এটা প্রাইস পড়বে দুই হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ, দুই হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, হুম, ব্লোয়ার নতুন আসছে
কিছু ব্লোয়ার আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো বারোশো টাকা করে, ঠিক আছে?
বারোশো। আচ্ছা, হ্যাঁ, হুম, আবার একটা নতুন কেতলি।
শুধু স্ক্রিনশট মেরে পাঠাবেন, মাল দেখাবেন, মাল দেখাবো আপনাকে। এটা হচ্ছে নতুন কেটলি অনলি আটশো টাকা জান।
আচ্ছা,
এখানে প্রেসার কুকার বাইশশো টাকা অনলি, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, মনে রাখেন।
হুম, আচ্ছা, এগুলো নতুন।
এখানে নতুন কিছু ব্লেন্ডার আছে, হ্যাঁ নতুন ব্লেন্ডার আছে অকশনের কার্টন সিরা, ঠিক আছে?
হ্যাঁ, অপশনের। হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস পড়বে তিন হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এই এইটা কি? এই যে পিস কি, এটা কি? এটা ছোটটা, এটা এটা ব্লেন্ডার।
এটাও ব্লেন্ডার, এটা প্রায় হ্যাঁ হ্যাঁ একটাই বাটি, এটা পেঁয়াজ রসুন আদা করবে আর কি।
এটা কিরকম ব্লেন্ডার? এত পিস কি কেন? বাটি আর নাই একটাই? ছোট।
এটা এটা প্রাইস পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো। আচ্ছা, একটা লাকিজ আসছে।
এখানে একটা লাকিজ আছে,
হ্যাঁ,
ঠিক আছে, অনলি বারোশো টাকা দাম, ডেলিভারি ফ্রি, ডেলিভারি তিনশো টাকা নিবি রে।
বারোশো টাকা। আচ্ছা, হুম,
এখানে একটা রাইস কুকার আছে, রাইস এন্ড কারি, তাও দেখাই দি, সাতাইশশো টাকা, সিঙ্গার ব্র্যান্ডের মাল।
রাইস অ্যান্ড কারি। হ্যাঁ, সাতাইশশো। হুম,
দেখেন একদম ফ্রেশ মাল, অনলি সাতাইশশো টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এইটা কি জিনিস? এটা এই যে গোলটা, এই যে গোল, এটা হ্যাঁ, এটা
এটা এটা ব্লেন্ডার দুই বাটি, অনলি দুই হাজার পাঁচশো টাকা।
দুই বাটে দুই হাজার পাঁচশো।
এখানে কিছু মনিটর আছে, হ্যাঁ হ্যাঁ অনলি না নষ্ট নষ্ট অবস্থায় এক হাজার টাকা করে দেন, যেটা মন সেটা নিয়েন, এক হাজার টাকা অনলি,
হ্যাঁ, ছোট ছোট মনিটর। হ্যাঁ, এগুলি কি ভালো? নষ্ট? এক হাজার টাকা করে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
এগুলি এগুলি এই যে রাইস কুকারগুলি নাকি এগুলি
এই রাইস কুকার হলে এটা নিলে এক হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার টাকা। এই ছোট জিনিস ইয়াতে আছে, কেবল টেবল দিবেন এগুলিতে?
হ্যাঁ ছোট জিনিস এক হাজার টাকা। কেবল টেবল দিব, সম্পূর্ণ কেবল টেবল দিব, কথার সাথে কাজের মিল থাকতে হবে, কথা বুঝছেন?
ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ, এগুলি এগুলি সেম দাম পনেরোশো টাকা।
আর এটা নিলে পনেরোশো টাকা। হুম হুম
আচ্ছা, হ্যাঁ, তারপরে এই যে এখানে যে চুলের ইয়াগুলি হেয়ার
এগুলো এগুলো হচ্ছে সাতশো টাকা করে। যে যে অলোক আছে, যেটা মন সেটা নিতে পারবেন সাতশো টাকা করে।
সাতশো টাকা করে সবকে। হ্যাঁ, হুম, আচ্ছা। তারপরে এই ফ্রিজ আর এই ইয়াটা ওয়াশিং মেশিন এগুলি না
এখানে ওয়াশিং মেশিন আছে, এটা পাঁচ হাজার টাকা ডেলিভারি ফ্রি। যান পাঁচ হাজার টাকা ডেলিভারি ফ্রি, এটা নিলে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এই যে ছোটটা
তারপরে ছোটটা নিলে
হুম, এটা কয় কেজি?
এটা তিন হাজার পাঁচশো টাকা, এটা ছয় কেজি তিন হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি।
ছয় কেজি, তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভালো, চেক করে দিব, ডেলিভারি ফ্রি।
ভালো নেই? আচ্ছা আচ্ছা। তারপরে এটা কি? এটা ওজনের ইয়েটা, ওজনের স্কেল।
এটা স্কেল, এটা ড্যামেজ স্কেল, মানে ড্যামেজ।
হ্যাঁ, ড্যামেজ। হ্যাঁ,
এটা নিলে আপনার অনলি এক হাজার টাকা দিয়ে দিব। জান এটা সোলা, এটা নিলে এটা নিলে এক হাজার টাকা দেন,
তারপরে নিচেরটা কি চুলা? হ্যাঁ, বিশালের এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ড্যামেজ সোলা এক হাজার টাকা, ঠিক আছে। Thank you, আসসালামু আলাইকুম।
তারপরে এগুলি এগুলি এখানে এগুলি বলবেন যে বড় বড় দুইটা ইয়া, হ্যাঁ, ছয় হাজার টাকা করে।
এই এয়ার কুলার গুলো ছয় হাজার টাকা করে। হুম হুম
দুইটা একসাথে নিলে কমাবেন একটু?
কমাই দিব, সমস্যা নেই, আলোচনা সময় কিছু কমাই দিব, ডেলিভারি ফ্রি দেন।
আচ্ছা আচ্ছা।
জি
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরো একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
নামাই যাহাই উপর দুশো টাকা তো দি।
আল্লাহ হাফেজ।